বাবারা বসেন। এই নবীর সুপারিশ ব্যতীত শত ইবাদত করেও জান্নাতে যাওয়া সম্ভব হবে না। তাই আজকের এই মাহফিল থেকে নবী আমাদের জন্য কষ্ট করে কি রোজগার করে গেল, আমরা সেই পথে ঢুকি। আসুন পবিত্র কোরআন শরীফ থেকে, হাদিস শরীফ থেকে যা তালাওয়াত করেছি, আমাকে আল্লাহ যেটুকুন তৌফিক দেব আমি সেটুকুন আলোচনা করব। কম সময়ে বেশি আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে বলার, আপনাদেরকে শোনার, অবশেষে আমাদের সকলকে আমল করার তৌফিক দেন। সকলে বলুন আমিন। আসুন, আমার নবী যেই রাস্তা যেই পথ আমাদেরকে দিয়ে গেলেন, একটু বাস্তবতায় আসি আমরা। একটু ফাইসালা আপনারা দিবেন। আমরা যেই দেশে থাকি, যেই দেশের চন্দ্র সূর্য আমরা ব্যবহার করতেছি, এক কথায় যা কিছু আছে সব কিছুর মালিক কে? সবাই কিন্তু বলেন নাই। সবাই বললে আওয়াজটা আরেকটু গর্জিয়াস হতো। বাবারে একটা ডাক দাও না যুবক, তোমার মহব্বতের একটা ডাক যদি আল্লাহর আরশে ধাক্কা লাগে, আল্লাহ হয়তো একে উসিলা করে আমরারে মাফ করে দিতে পারে। ও যুবক, তোমার ডাক আমার আল্লাহ যে কত খুশি হয়। যুবকের একটা ডাকে আল্লাহ 70 বার জবাব দেয়। কে আজকের মাহফিলের যুব সমাজ, কে বাবা তোমরা মাহফিলের আয়োজন করেছ, কেমন মা তোমাদেরকে পেটে রাখছে। তোমার মায়ের পেট ধন্য এই সন্তান যে মা পেটে রাখছে। এদের মধ্যে যাদের মা বাবা কবরে, আল্লাহ তাদের কবরে জান্নাতের শান্তি দান করে দেখ, সকলে বলুন আমিন। বলতেছিলাম এই সব কিছুর মালিক কে? আমাদের মালিক কে? বাস্তবে দেখেন, আমরা তো আমি, আমার মালিকও কিন্তু আমি না। আপনাদের সকলের উপরে নেন, আপনারে আপনি কথা শোনাইতে পারবেন না, মাথা ব্যথায় অস্থির। মাথারে যতই তেল পানি দেন, সাবান দিয়া দোয়ান, মাথায় পানি দেন, যাই কিছুই কন, মাথা ব্যথা থামা থাম, মাথা ব্যথা করিস না, এত আদর করি তোরে। আচ্ছা, আপনার কথা কি ব্যথাই শুনবে? আমার দাঁত ব্যথা, এই যে দাঁতের এত আদর করি, মেডিপ্লাস ডিএক্স পেস্ট দিয়া দাঁত মাজি, এরপরও ব্যথা করে, ট্যাবলেট খাই, এরপরও ব্যথা করে, গরম পানি দিয়ে কুলি করি, এরপরও ব্যথা করে। এই যে অনুরোধ করি, এত যত্ন করি তরে, তুই ব্যথা করস না, করলাম ব্যথা আর করিস না। বাজান, হ্যাঁ আমার কথা শুনে না।
তাহলে বোঝা গেল আমার দাঁতের মালিকও আমি না, এটার মালিক কে? দেহের মধ্যে যা আছে সব কিছুর মালিক কে? যদি আমার হইতো তাইলে তো আমার কথা হ্যাঁ শুনতো। বাজান, এমন এক দেশের বাসিন্দা আমরা, এই দেশের কোনো কিছুর মালিক আমরা না। বলুন, সব কিছুর মালিক কে? আল্লাহ। এখন সেই আল্লাহ আমরার মালিক, মালিক হিসাবে চিনার জন্য, পাওয়ার জন্য তার হাবিব, তার বন্ধুকে দুনিয়ায় পাঠাইলেন, যিনি হলেন মুহাম্মাদুর রাসূল। সেই আল্লাহকে পাইতে হলে দরকার হলো নবী। নবী ছাড়া আল্লাহ পাওয়ার কোনো রাস্তা নাই। এখন আমরা আল্লাহর সবকিছু পায়া আল্লাহর সাথে সম্পর্ক রাখা নবীর মাধ্যমে, বলুন দরকার আছে কিনা? তাইলে আসুন দেখি আল্লাহ কি কয়। কোরআন শরীফ থেকে সর্বপ্রথম তালাওয়াত করেছি। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা। ও পৃথিবীর বিশ্বাসীরা, ইমানদার, কালিমাওয়ালারা, পুরাপুরি ইসলামে ঢুকো। নবী ডাকছে ইয়া আইয়ুহান নাস, নবী ডাকছে ইয়া আইয়ুহান নাস, সকল মানুষকে ডাকছে। আর আল্লাহ ডাকতেছে শুধু ইমানদারদেরকে। নবী কষ্ট করে যাদেরকে ইমানদার বানাইছে, কালিমাওয়ালা বানাইছে, এরারে ডাকতেছে। আল্লাহ ডাকতেছে কেন? নবী বলছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। এই কালিমা যারা পড়ছে, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূল বলেন তারা অবশ্যই বেহেশতে যাবে। বেহেশতের মালিক বানাইছেন কে বেহেশত বলুন তো দেখি? আল্লাহ। আল্লাহ বেহেশত বানাইছে আটটা, নিজের জন্য না, আল্লাহর কসম আপনাদের জন্য বানাইছে। এখন আপনারা বেহেশতে যাইতে রাজি আছেন তো? সবাই যেমন রাজি না, অহন তো রাজি হইতেন না। বেহেশতের নমুনা যদি দেখেন, আল্লাহ একবার, আটটা গেট হইব। কিতাব লেখে গেটের পরিবেশ দেখিয়া প্রথম গেটে গিয়া এই বান্দা শুয়া দেব না।
তো ফেরেশতারা ধাক্কাইয়া ধাক্কাইয়া তুলবো, কোরআন শরীফের মধ্যে এসে। ফেরেশতারা কইব, আরে এখানে শুইছো কি লেগা, এটা তো গেট। আর আপনারা কইবেন, আরে গেটেই এত মজা, আরে এরপরও এটা তো প্রথম নাম্বারের গেট। আপনারা শাহবাজপুর দুইটা গেট আছে না, একটা হলো ফার্স্ট গেট, একটা সেকেন্ড গেট। ফার্স্ট গেটের চাইতে সেকেন্ড গেটটার মর্যাদা বেশি না? দোকানপাট, ব্যবসা বাণিজ্য জমজমাট। তো এইভাবে একের পরে গেট যত আগে বাড়বেন তত মজা খালি বাড়তেই থাকবো। একবার বলুন আল্লাহু আকবার। এই মজাগুলো আল্লাহর জন্য না, সবগুলো আপনাদের জন্য। এখন সেই পথটা আজকে খুঁজা বাইর করুন। আপনারা একটু থাকতে রাজি আছেননি? আচ্ছা মাশাআল্লাহ। আমি তো বাজান বুড়া মানুষ, আমি বেশি ওই জাহি জুহি টানাটানি এটা করতারি না, কারণ বুড়ো হয়ে গেছি গা। আগে দাড়ি চুল কাঁচা কালো আছি, নহন দেখেন সাদা দেখা জানা কিছু। বাড়িতে গেলে বাড়ি এমনি মস্কারি করে, কই তুমি দি বুড়ো হয়ে যেতেছ। আমি বলে বুড়ো হয়ে যেতেছি গা। আমিও সুযোগ খুঁজতেছি, তাই নি বুড়ি বানাইতারি দেখি। সেদিন দেখি মাথার চুল দুইটা একটা সাদা দেখা যায়, দইরা আয়নার সামনে নিছি, বুড়ি একটু আয়নার সামনে খাড়িয়া দেখেন, খালি আমি বুড়া হইতাম না, আপনিও বুড়ি হইতেছেন। মাগো মেয়ে লোকেরা কান পাতিয়া শুনো গো মা, এদেশের বাসিন্দা আমরা কেউ না, সকলেই আমরা এই দেশের মেহমান। মেয়েরাও মেহমান, পুরুষও মেহমান। এই দেশে থাকার কোনো বিধান নাই, কোনো সিস্টেম নাই। এই চিন্তা যারা করছে আগিলা মুরব্বীরা, জানো রাত্রে ঘুমাইলে ঘুমটা ভাঙলেই লোহা কাঠের মারুল দনহা এগুলি দেখে দেখে কানছে, লোহা কাঠ তোর তো মেয়াদ আছে, গ্যারান্টি আছে, আমার তো মেয়াদ নাই রে, গ্যারান্টি নাই। কেমন খাট, অহনো আগিলা খাট মাঝে মাঝে কারো ঘরে পাওয়া যায়, কালা কসকস করে। কয় তা 150 বছর হয়েছে হুজুর, আমার দাদার আমলের। জিগাই তোমার দাদা কই? দাদা তো নাই, দাদা নাই, খাট আছে। এই স্মৃতি আছে না এলাকায়? এই চিন্তা করে আগিলা মুরব্বীরা খাটের মধ্যে শুইয়া কানছে, খাট রে তুই তো থাকবে, আমি তো থাকতাম না। বালিশ ভিজাইছে, কি বলে, মিচামিচি কাটাইলাম জিন্দেগি, বলুন মিছামিচি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম হারাইলাম বন্দিগি, হাইরে চোখে দেখা হারাইলাম বন্দি, কার বাবারে কার বাগর কার বা কি কার বাবা আরে কার বাগর কার বা অন্ধকার কবরে হবে বসতি, হাইরে অন্ধকার কবরে হবে বসতি। এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো কত মানুষ আইল গেল রইল না, আইরে কত মানুষ আইল গেল। বাজানো 100 বছর আগে একটা মানুষ আজকের প্যান্ডেলে খুঁজলে পাওয়া যাবে না। আর এখন থেকে 100 বছর পরে আমরা যদি কেউ খুঁজে, আমরা কি 100 বছর পরে থাকার গ্যারান্টি দিতে পারি? 100 বছর আগে ছিলাম না, 100 বছর পরে থাকবো না, কিছুদিনের জন্য দুনিয়া। এখন আল্লাহ কোরআন শরীফে নবী কষ্ট কইরা আমদারে আমানু বানাইছে, আল্লাহ কোরআন শরীফ ডাকতাছে। নবী ডাকতেন ইয়া আইয়ুহান নাস, ও মানুষ, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাইলে তোমরা সফল কাম হবে, তোমাদের জীবন সার্থক হবে, তোমরা জান্নাতি হবে। এই কালিমা যারা পড়ছে তারা জান্নাতি, জান্নাতি। আপনারা যারা এই কালিমাওয়ালা, আপনারা জান্নাতি। অনেকের ভিতরে সন্দেহ, হুজুর এত সহজ জান্নাতে যাওয়া?
একটু ভিতরে ধাক্কা ধাক্কি হইব কেন? আমরা যে একটু বেজালের মধ্যে ডুইবা গেছি গা, বেজালে জামু দেখিয়া আল্লাহ কোরআন শরীফে আমরা যত জান্নাতে যাইতে পারি, আটটা জান্নাত তো বানাইছে আল্লাহ, নিজের লেগে না, নিজের লেগে বানাইলে তো একটা বানাইলেই চলতো। জান্নাত কয়টা বানাইছে? আটটা। সবগুলি আপনাদের জন্য, আপনারা যেন এই জান্নাতের মেহমান হইতে পারেন। আল্লাহ দেখেন কত সুন্দর পরামর্শ দিছে কোরআন শরীফে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। ও ইমানদার বিশ্বাসীরা, কালিমাওয়ালারা, তোমরা পুরাপুরিভাবে ইসলামে ঢুকে যাও, পুরাপুরিভাবে ইসলামে ঢুকে যাও। তাহলে বোঝা গেল ইসলামওয়ালাদের মধ্যে কিছু ভেজাল আছে, নাইলে আল্লাহ এই সতর্কবাণী কেন দিল? পুরাপুরি ঢুকো। কি কথাটা কি বুঝাইতাম পারতাছি? ভেজাল মনে কিছু আছে, নাইলে কি লেগে আল্লাহ কইল পুরাপুরি ভাবে ইসলামে ঢুকো? বলে হুজুর ভেজাল কেমন? আপনাদের এই এলাকায় নাও থাকতে পারে, আমরা এলাকার দেখছি নামাজও পড়ে ভেজালও করে। যেমন আপনাদের এলাকায় এরি ক্ষেত করে না, এরি ক্ষেত, এরি ক্ষেত বেচারা 5 লিটার তেল দিয়া এক কানি ক্ষেতের পানি লইছে। আরেক বেচারা মাগরিবের নামাজ পড়া লাডি একটা আত লইয়া মাগরিবের নামাজ পড়া লাইনের নিচে দেখালি একটা গুতা দিয়া বাইতে পড়ছে, আয় আবার এশার নামাজ পড়তে গেছে। বাজান ফাইসালাটা আপনারই দিন। মাগরিবের নামাজ পড়া আরেক বেড়ার ক্ষেতের পানি গুতা দা ছাইরা এশারের নামাজ পড়তে গেছে। এ কাজ যারা করছে হেরা কি ইসলামের মধ্যে পুরাপুরি আছে না ভেজালও করছে? বাজান ঘুমাই দিচ্ছেন আপনারা? আমি কি কথাটা বুঝাইতাম পারতাছি? এই কাজ যারা করছে ইসলামের মধ্যে কি আরেক বেড়ার ক্ষেতের পানি লইয়াই পড়ুন, এটা ইসলামের মধ্যে আছে নাই? এর লাগি তো আল্লাহ কোরআন শরীফে সতর্কবাণী দিছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা। এই ইমানদাররা, বেহেশত বানাইছি তোমরা লাগিয়া, কিন্তু পুরাপুরি ভাবে ইসলামও থাইকো, আর নাইলে নামাজ পড়াও বেহেশতে যাওয়া সম্ভব। কোরআন শরীফের মধ্যে আছে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান আমিয়া। বহু আমলকারী নামাজ পড়া রোজা রাখিয়াও জাহান্নামে যাইব।
কত মানুষ আমরা দেশ 11 বার হজ করছে, হাজী সাহেব না কইলে বেটার মনটা বেজার। খোঁজ খবর লইয়া দেখা যা সুডু ভাই বোনেদের হক মাইরা লাইছে। বাজান, ভাই বোনেদের হক মাইরা খাওয়া ইসলামের মধ্যে আছে কিনা? এর লাগি তো আল্লাহ কোরআন শরীফ সতর্ক বাণী দিছে। ওয়াজটা মনে হয় একটু কড়া হয়ে যাইতেছে। বাবারে, রোগে ধরলে তিতা ওষুধও খাউন লাগে। বসেন, এই দেশের বাসিন্দা আমরা কেউ না, এদেশে একদিন ছিলাম না আর একদিন থাকবো না। আমাদের আগের অনেক মানুষ কবরে চলে গেছে, দাদার খাটটা আছে, দাদা নাই। আমাদের হাতের স্মৃতি থাকবে, আমরা একদিন থাকবো না। এখন এই যে কাজটা করলো, ভাই বোনের হক মাইরা খাইলো, এটা কি ইসলামের মধ্যে এটা মাইনা নিব? এর লেগে আল্লাহ আমরা বেহেশত যেন যাইতে পারি, আল্লাহ আমরা পরামর্শ দিতেছেন পুরাপুরি ভাবে ইসলামে ঢুকতাম। আমাদের প্রতি এত মায়া কেন? মায়ার কারণ হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর বেহেশতে উম্মতের নেওয়ার জন্য আমার নবী চোখের পানি বন্ধ হয় না। মা আয়েশা সিদ্দিকা বলেন, যেদিন আমার নবী আমার হুজরায় আসতেন, ও পৃথিবীর মানুষেরা, আমার নবী বিছানা করে দিলে শুয়ে যাইতেন, নবী ঘুমিয়ে যাইতেন। কিছুক্ষণ সময় ঘুমায়া আমি দেখি বিছানায় বসে বসে কান্দে। পাশে বসে প্রশ্ন করি, হুজুর কেন গো কাঁদতেছেন, কি দুঃখ কি ব্যথা? আমার নবী জবাব দেন, আয়েশা রে, আমি কান্দি কেমনে আমার গুনাহগার উম্মতের জান্নাতি বানাইব। আরে উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, বলুন উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার। নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী
রহমতের
মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। রোজ হাসরে সেজদায় পড়ে কাঁদবে যারে যার, রোজ হাসরে সেজদায় পড়ে কাঁদবে যারে যার। উম্মতের কান্দার নবী রহমতের বান্দার, উম্মতের কান্দার নবী
রহমতের বান্দার।
যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রোজা পাকে, যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রোজা পাকে। এ মাফ করিয়ে দাও গো খোদা উম্মত গুনাহগার, মাফ করিয়ে দাও গো খোদা উম্মত গুনাহগার। উম্মতের কান্দার নবী রহমতের বান্দার, উম্মতের কান্দার নবী নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার।
রহমতের বান্দার।
উম্মতের কান্দার নবী রহমতের বান্দার, উম্মতের
কান্দার নবী রহমতের বান্দার।
এরে বাবারা ভাইরা, মা এসে বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার নবী রাত্র ভরে কোনোদিন ঘুমায় না, কিছুক্ষণ ঘুমাইয়া বাকি সময় উম্মতের জান্নাতি মেহমান বানানোর জন্য কান্দে। শুধু তাই নয়, আমার হুজরাই নবীজি ঘুমিয়েছিলেন, রাত্র গভীর, ঘরের দরজাটা খোলা, ভয় পাইলাম কি হলো, রাসূল কোথায় গেল, বিছানায় রাসূল নাই, আশেপাশে তালাশ করি রাসূল নাই, ভিতরে ভয় চলে গেল, না জানি মুনাফেকেরা বেঈমানেরা আমার নবীকে মেরে ফেলছে। কাঁদতে শুরু করলেন। রাত্র শেষ হলো, মসজিদে নববীর মুসল্লিরা তালাশ করলো, রাসূলকে পাওয়া যায় না। একদিন দুই দিন পার হয়ে যায়, রাসূলকে পাওয়া যায় না। সেদিন মা বোনেরা, তোমাদের মতো মহিলারা গো, সেদিন মদিনার চুলায় আগুন জ্বালায় না। শুধু তাই নয়, মার কুলের শিশুরা পর্যন্ত মার স্তনে মুখ লাগায় না, শুধু কান্দে। বুঝাইতে চাই, মাগো দুধ খাবো না, বলো আমার মায়ার নবী কোথায়?
দিন যে দিন পার হয়ে যায়, আবু বকর ওমর পানিটাও খায় না, কানতে কানতে জামা ভিজে গেছে। মদিনার শেষ প্রান্তে যাইয়া দেখে রাখালেরা বসে কি যেন ভাবলেন, ভাবতেছিলেন কি যেন তাদের দুঃখ ব্যথা। প্রশ্ন করে আবু বকর, রাখালেরা রে, কি ব্যথায় তোমরা বসে পরামর্শ করতেছো, কি দুঃখ কি ব্যথা? ও আবু বকর, তোমরাও কি ব্যথা নিয়ে ঘুরছো? আবু বকর বলছেন, রাখালেরা রে, আজকে 3 দিন হলো আমার দয়ার নবীরে পাই না। তোমরা মাঠে থাকো ঘাটে থাকো, বলো আমার দয়ার নবীরে দেখছো কিনা? রাখালেরা জবাব দিচ্ছে, আবু বকর, আমরা তো তোমার দয়ার নবী চিনি না। ওমর চোখের পানি ঝরঝর করে পড়ছে আর ডাকছে, এরে রাখালেরা, আমার নবী পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর, আমার নবীর মতো সুন্দর কোন সৃষ্টি জগতের মধ্যে নাই। রাখালেরা রে, আমি উমর তরবারি নিয়ে গিয়েছিলাম নবীজিকে হত্যা করব। আল্লাহর কসম রে, আমি নবীর সুন্দর চেহারার দিকে তাকাইয়া আমার মন পাথরের মতো ছিল, গলে পানি হয়ে গেছে। তরবারি ফেলে দিয়া নবীর কদমে পড়ে গেছি, কালিমা পড়ে মুসলমান হয়েছি নবীর সুন্দর চেহারা দেখে। এরে রাখালেরা, আজকে 3 দিন হলো রে, আমি ওমরের কলিজা মানে না, আমার সুন্দর নবীরে দেখি না। একটা রাখাল দাঁড়িয়ে বলতেছে, আবু বকর ওমর, 3 দিনের একটা টার্গেট। আর একটা কথা উমর বলেছে, পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর, এত সুন্দর সৃষ্টি জগতে আর নাই। রাখাল একটা দাঁড়াইয়া বলতেছে, আবু বকর ওমর, এই সুন্দরের উপর একটা খবর দিতে পারি গো, ওই পাহাড়টার পাশে যাইয়া দেখো, আজকে 3 দিন হলো সেজদাই পরে একটা লোক কাঁদতেছে রে, যার চেহারা সোনার পুতুলের মতো। রে আবু বকর উমর, পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর, আজকে 3 দিন হলো সেজদাই পরে উম্মতি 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 বলে কাঁদতেছে। আবু বকর উমর দুইজন একটা চিৎকার মারছে, ইয়া রাসূলুল্লাহ, আর কত কাঁদবেন গো নবী? উমর আবু বকর এসে গেছে। রাখালেরা বাধা দিলেন, যাইও না আবু বকর উমর, এই লোকটা যদি তোমাদের নবী হয় কথা দাও এখান থেকে উঠাইয়া মদিনায় নিয়ে যাইবা। আমরা টেনশনে আছি, চিন্তায় আছি, পরামর্শে আছি। এ আবু বকর উমর, 3 দিন হলো ওই লোকটা উম্মতের মায়ায় কান্দে। আল্লাহু আকবার।